আমাকে একটি কথা দাও আমাকে একটি কথা দাও যা আকাশের মতো সহজ বিশাল গভীর ক্লান্ত হতাহত রক্তে মলিন ইতিহাসের অন্তর ধুয়ে চেনা হাতের মতন আমি যাকে আবহমান কাল ভালোবেসে এসেছি সেই নারীর সেই রাত্রির নক্ষত্র আলোকিত নিভিড় বাতাসের মতো সেই দিনের আলোর অন্তহীন ইঞ্জিন চঞ্চল ডানার মতন সেই উজ্জ্বল পাখিনীর পাখির সমস্ত পিপাসাকে যে অগ্নির মতো প্রদীপ্ত দেখে অন্তিম শরীরে মোমের মতন ধন্যবাদ